আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে আরেকটি পণ্য রিভিউ নিয়ে এসেছি, সেটা হলো গিয়ে শরমা মেশিন, দুই বার্নারের একটা শরমা মেশিন। এটা আমরা ডেলিভারি করবো চিটাগং রোড ইনশাল্লাহ। এটা আউটবডি 201 গ্রেডে করা, এসএস নন ম্যাগনেট শিট, এটা টেম্পারিং গ্লাসে করা, পাশাপাশি এটা 28 ওয়াট একটা মোটরে করা আছে। আপনারা চাইলে 14 ওয়াট, 18 ওয়াট যে কোনো ওয়াটে আপনারা করে নিতে পারবেন। এটার আরো একটা বিশেষত্ব, সেটা হলো গিয়ে এটা ক্যাবিনেট সিস্টেম, এটা টপ থেকে বটম কমপ্লিট করা আছে। এটা ক্যাবিনেট সিস্টেম, ভিতরে স্টোর হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যে স্পেসটা আছে এটা টপ থেকে বটম পর্যন্ত করা আছে টোটালি। আর এটা সাইড থেকে আমি যদি দেখাই, সাইডে এই চাবিটা হলো গিয়ে আপনাদের বল বাল্ব, প্রেসার বাড়ানো কমানো গ্যাসের বল বাল্ব সিস্টেম। এই গ্লাসগুলো হলো গিয়ে 6 মিলি টেম্পার গ্লাস। আপনারা আমাদের লোকেশনটা হলো গিয়ে 118 পূর্ব তেজপুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তাছাড়াও কিচেনের যে কোনো ইকুইপমেন্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।